এই যে বড় বড় মা, বড় মা।
আজকের সকালটা রোজ দিনের সকালের থেকে একটু আলাদা। আজকের সকালে অনেকটা এক্সাইটমেন্ট আর একটু নার্ভাস নিয়ে দিনটা শুরু করলাম। আজ হলো ষোলোই এপ্রিল মঙ্গলবার, রিওর ডন বস্কোর প্রথম দিন। ঘুম থেকে উঠেছি সকাল সাতটায়। ঘুম থেকে উঠে আমি রান্নাঘরের জানলা খুলে রান্নাঘরটা ভালো করে মুছে নিলাম, যেহেতু রান্না টান্না করব। তারপরে এই চায়ের জল নিয়ে চা বসিয়েছি, আর ওদিকে রিওকে রিওর পাপা ঘুম থেকে উঠিয়ে রেডি করাচ্ছে। আর তার মধ্যে আমি রান্নাঘরে যা যা কাজ আছে সেগুলো আমি সেরে নিই। তো ফার্স্টে তো আমি চা করে নিচ্ছি, বাবা মা সবার জন্য একবারেই করে নিচ্ছি। তো বাবা মাও জাস্ট উঠেছে ঘুম থেকে, যেহেতু রিও আজকে বেরোবে তাড়াতাড়ি, তো সবাই আজকে ঘুম থেকে আমরা তাড়াতাড়ি উঠে গেছি। আর এদিকে আমার চা করা কমপ্লিট। সকালে আমরা সবাই মোটামুটি লিকার চাই খাই। আর চা নিয়ে আমি চলে গেলাম আমাদের ঘরে, বা আমাকেও চা দিয়ে দিয়েছে। আর এই যে রিওর স্কুল ড্রেস, আর রিও এখন এটা পরবে। তো রিওর পাপাই তো রিওকে রেডি করাচ্ছে, আর রিও রিওর পাপার কাছে রেডি হতে বেশি কমফোর্টেবল, ওর পাপার কাছে রেডি হতে চায় সবসময়। আর এদিকে আমিও স্নান করে রেডি হয়ে নিয়েছি। তারপরে আমি খেয়ে নেবো একটু ম্যাগি। স্নান সকালেই করে নিলাম, যেহেতু যাবো ফার্স্টে একটু মন্দিরে। আর এদিকে আমি রিওকে এখন রেডি করাচ্ছি, মানে জুতো মোজাটা আমি পরিয়ে দিচ্ছি। আর রিওর ঠাম্মি আমাকে ভিডিওটা করে দিয়েছে।
এবার বড় মাকে গিয়ে নমো করে সোজা। এই যে বড় বড় মা, বড় মা, বড় মা, ভালো করে মনা। এক হাত, এক এক পায়ে না, এক পায়ে দিতে।
আর রিও সবার কাছে প্রণাম করে সবার কাছ থেকে আশীর্বাদ নিয়ে আমরা বেরিয়ে পড়ছি এখন স্কুলের দিকে। প্রথম দিন যেহেতু স্কুল, আমরা এসেছি মায়ের মন্দিরে, মায়ের কাছে প্রণাম করে একটু টিপ নিয়ে তারপর তারপরে আমরা যাবো কি স্কুলে। তো এই যে আমরা চলে এসেছি স্কুলে, আর খুব সুন্দর করে ওদের welcome হয়েছে, আর ভীষণ সুন্দর করে সাজিয়েছিল স্কুলটা, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে স্পাইডারম্যান এনেছিল, জোকার এনেছিল, খুব সুন্দর করে ওয়েলকামিং হয়েছে।
সব দেখবে।
চল।
जाने बोलिए, टाइम हो चुका है।
আর রিওকে আমরা ক্লাসে দিয়ে এখন আমরা বাইরে চলে এসেছি। আর রিও একটু নার্ভাস হয়ে গেছে, একটু কান্না করে দিয়েছিল, কান্না না মানে একটু মন খারাপ হয়ে গেছিলো। তো আমরা এই যে বাইরে চলে একটু চা খেয়ে নিলাম। তারপরে এই যে আমরা ওয়েটিং রুমে, এটা হলো ওদের রিসেপশান এরিয়া, তো সেখানে আমরা ওয়েট করছিলাম। আর আমরা তো প্রথম দিন ভাব মানে আমি তো বিশেষ করে ভাবতেই পারিনি যে এতটা আমাদেরকে দেখতে দেবে ক্লাসরুম অবধি। আর এই যে এখন ওদের ছুটির সময় হয়ে গেছে, এক ঘন্টারই স্কুল ছিল, কারণ সব মা বাবাদের ইচ্ছা করে যে বাচ্চা কোন রুমে ক্লাস করবে, কোন রুম কোথায় বসবে সেগুলো দেখার। তো এতটা আমাদেরকে দেখতে দিয়েছে, এটার জন্য তো আমি তো ভীষণ ভীষণ খুশি, আমি এতটা আশাই করিনি। তো যাই হোক না কেন রিও এই যে খেলছে বন্ধুদের সাথে। তো এখন আমরা এখন যাব বাড়িতে। তো চলো, আসার সময় তো রিওর পাপার বাইকে এসেছে, যাওয়ার সময় আমরা পুলকারে যাচ্ছি, কারণ বাইরে বীভৎস রোদ, গাড়িতে বা বাইকে যাওয়ার সম্ভব হচ্ছিল না, তার জন্য আমরা গাড়িতেই চলে যাচ্ছি পুলকারে। আর এদিকে তো রিও হাঁপিয়ে গিয়ে একদম ঘুমিয়ে পড়েছে। তো বাড়িতে আসার পথে ভাবলাম যে রিওদের ছবি লাগবে স্কুল ড্রেসে, তো একবারে ভাবলাম যে না একবারেই তুলে নিই ছবিটা। তো এই যে চলে এসেছে স্টুডিও, তো ছবি তোলা হয়ে গেছে। তারপরে এসে আমরা মিও মোড়ে, আমাদের খিদে পেয়ে গেছিলো, আমরা কিছু খেয়ে দিয়ে নিলাম, কারণ ব্রেকফাস্ট সেইভাবে হয়নি। তারপরে আমি পাশে আমুল ছিল, তো সেখান থেকে আমি একটা কুলফি খাচ্ছি, আর রিও বায়না করছে আমি আবার কুলফি খাবো।
চলে এসেছি, তার মধ্যে দুটো পার্সেলও চলে এসেছে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ফার্স্টে দেখি যে রিওর স্কুল থেকে কি কি দিয়েছে আজকে। রিওর ফটো তুলতে গেছিলাম, এই ওদের স্কুল ড্রেস পরা ফটো লাগতো, যার জন্য এই যে ফটো একবারে নিয়েই এসেছে, নাহলে যাওয়ার আবার নিয়ে আসার ঝামেলা থাকে। তারপর একটা স্মাইলি দিয়েছে, ওদের স্কুল ডায়েরি দিয়েছে, আর এটা হলো ক্লাস রুটিন দিয়েছে, আর এগুলো আর একটা ফর্ম দিয়েছে। এই কটা জিনিস দিয়েছে স্কুল থেকে। তো চলো এবার পার্সেলগুলো দেখি কি কি পার্সেল এসছে।
আর এদিকে আমি অর্ডার করেছিলাম একটা ফুড র্যাপিং পেপার রিওর টিফিন দেওয়ার জন্য রিওকে, আর একটা ডট অ্যান্ড কির ময়েশ্চারাইজার অর্ডার করেছিলাম, ওয়াটারমেলন ময়েশ্চারাইজার। তো ভিডিওটা আজকে একটুখানি, সবাই ভালো থেকো, টাটা, দেখা হবে পরের ভিডিওতে।